আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও Shofik Cloth Store থেকে আপনারা আসলে এই ড্রেসটা আমাদের ঈদের আগে ভিডিও দেওয়া ছিল, শেষ শেষ হয়ে গেছিল, অনেকে চেয়েছিলেন, আমরা দিতে পারিনি, বলছিলাম আপু আসলে আবার আমরা নতুন আপডেট ভিডিও দিয়ে দিব, তাই আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আমরা এই ড্রেসগুলো নিয়ে। আর এটা আমাদের কাছে আবার অ্যাভেলেবল চলে আসছে। আপনারা যারা পান নাই, যারা মিস করছেন, যারা আফসোস করছিলেন, তারা আবার অর্ডার করতে পারবেন। দেখেন এই প্রত্যেকটা ড্রেসের এরকম ক্যাটালগ করা থাকবে এবং শফিক ক্লথ স্টোরের লোগো দেওয়া থাকবে এবং এই ড্রেসগুলোর সামনে কাজ থাকবে এবং পিছনে কাজ থাকবে, ঠিক আছে। এই ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। এগুলো একদম অল্প প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ওড়নাগুলো একদম ভারী কাজের হবে, গর্জিয়াস হবে, সামনে কাজ পিছনে কাজ। আমি সম্পূর্ণ ড্রেসগুলো খুলে দেখাবো, সবগুলো ড্রেস। ওই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন সুন্দরভাবে। দেখেন এই ড্রেসগুলো একেবারে ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক। আমি মনে করি Shofik Cloth Store ছাড়া অন্য কোনো পেজে এই ড্রেসগুলো পাবেন না অ্যাভেলেবল, কারণ আমরা একেবারে ইউনিক ডিজাইন দিয়ে থাকি। দেখেন এটা কিন্তু পিছনের কাজটা একদম গর্জিয়াস এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার কাজটাও হবে গর্জিয়াস। আমাদের কাছে ড্রেস অর্ডার করতে গেলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না। আমি যদি দেখাই, দেখেন এই কালারটা, এই কালারটা অনেকে বেশি চেয়েছিলেন, বলে কালারটা দেন ভাই দেন, শেষ হয়ে গেছে। আসলে এই ড্রেস, এই কালারটা আপনি ফর্সা বা শ্যামলা যেই পরেন না কেন ড্রেসগুলো ভালো লাগে। আমি পিছনের কাজটা দেখাই, দেখেন পিছনের কাজটা মনে হবে সামনের কাজের মতন, এবং সামনের কাজ করা দেখেন, সামনে গলা করা হবে। আর ওড়নাটা হবে দেখেন, ওড়না হবে শেড সুতার মধ্যে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওড়না হবে শেড সুতার মধ্যে, আগে আমাদের কোনো পেমেন্ট করতে হবে না। এগুলা আমরা অ্যাভেলেবল বিক্রি করে থাকি অনেক প্রাইজে, আমরা একদম অল্প প্রাইজে দিয়ে দেবো আমাদের পেজের জন্য। আমাদের পেজে বেশি বেশি করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন এবং আরেকজন শেয়ার করে আরেকজনকে সাহায্য করবেন নেওয়ার জন্য। এগুলা আপনারা বাইরের থেকে যে রেটে তার চেয়ে খুব অল্প দামে পেয়ে যাবেন আমাদের কাছে। আমি এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি না, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল বিক্রি করে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা প্রাইভেসটা আমরা প্রাইভেসি রাখলাম। প্রাইসগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করবেন, আপনারা এই ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস পেয়ে যাবেন এগুলা। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। পিছনেটা আমি আরেকবার দেখাই, দেখেন পিছনে সামনে একই রকম কাজ প্রায়, ঠিক আছে। পাঁচ পাঁচটি কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ, পাঁচটা কালারই অসম্ভব সুন্দর। এ দেখেন এই একটা পেস্ট কালার, ঠিক আছে। এটা পিছনের পাটটা এবং সালোয়ার এবং ইনারের কাপড়, এটা ফোর পিস হবে, ফোর পিস। এই ড্রেসগুলো আমাদের বরাবরের মধ্যে একটা কথা বলি, আমাদের আগে কোনো টাকা দিবেন না, ঠিক আছে। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।